তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Jhumpa Mondal blog and short video তোমাদের সবাইকে স্বাগত। আর দেখতেই পেলে প্রকৃতির কি সৌন্দর্য দৃশ্য। তো শুরুটা আমি এখন থেকেই করছি ব্লগটা। তো দেখো এই পাখিটা কিন্তু বুলি বলে, আর আমার নতুন দেখছে তো ওই জন্য কিছু বলছে না, কিন্তু ওকে মিঠু বলে ডাকলে ও মিঠু বলেই সাড়া দেয়। তো দেখো আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখতে থাকো কি আসতে চলেছে। তো দেখো বন্ধুরা, আমি কি ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, দেখতেই পাচ্ছ। আর থাম্বনেল দেখে নিশ্চয় বুঝতেই পেরেছো যে এটা কিসের ভিডিও। এটা হলো বিরিয়ানির ভিডিও। আর বিরিয়ানি কার না পছন্দ বলো? বাচ্চা থেকে শুরু করে বড় থেকে বড় পর্যন্ত সবাই পছন্দ। আর আমার তো বিরিয়ানি ফেভারেট। তো দেখো এখানে হচ্ছে 5 কেজি চালের বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছ এখানে রেডি হচ্ছে, সব কিছু ভাজা হয়ে গেছে, বেরেস্তা, আলু, আর এখানে নুন হলুদ দিয়ে তোমার মাংস ভেজে নিয়েছে, নিয়ে কষে নিয়েছে। তো দেখো ধাপে ধাপে সাজানো হচ্ছে। আর এটা হচ্ছে বাপের বাড়িতে। তো দেখো এখানে একটা মাসি, মামি আর আমি তিনজনে মিলে সাজিয়ে নিচ্ছি ধাপে ধাপে। আর এত অতিরিক্ত গরম পড়েছে বন্ধুরা, কি বলো তো, বাঙালি যাই হোকই যাক না কেন খাওয়া দাওয়াটা কিন্তু মিস করলে হবে না, যতই গরম পড়ুক। দেখো এখানে এত গরমের মাঝেও কিন্তু বিরিয়ানি খেতে মন চাইছে। তো দেখো ওই জন্য এখানে রেডি হচ্ছে বিরিয়ানি। তো তোমরা তো সবাই প্রায় পারো বা জানো কেমনভাবে বিরিয়ানি বানায়, তো পুরোটা আর দেখালাম না। তো দেখো ধাপে ধাপে সাজানো হয়ে গেছে। এবারে এর উপরে ফের মাংস দিচ্ছে, তারপরে আমি এর উপরে ভাত ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কেননা অনেকটাই বেলা হয়েছে। আর বুঝতেই পারছো দুপুরবেলা খুব গরম, আর সবাই বাচ্চারা অপেক্ষা করছে, অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তো ওই জন্য তিনজনে মিলে হাতে হাতে কাজ করে নিচ্ছি তাড়াতাড়ি, যাতে ঝটপট হয়ে যায়। হয়ে গেলে তাহলে আমাদেরই ভালো, গরম থেকে উঠে আসতে পারবো। আর এতই গরম লাগছিলো বন্ধুরা, ভালো লাগছে না, ওই জন্য তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করছিলাম। তো যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি ভিডিওটা। তো তোমরা সবাই দেখো, ভালো লাগবে। তো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের কাছে, তোমরা প্লিজ আমার পাশে থেকো।
আর ভালো লাগলে একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে, তাহলে সেইভাবে আমি তোমাদের কাছে ভিডিও দিতে পারবো। তো দেখো এখানে বেরেস্তা ঘি প্রায় ছড়ানো হয়ে গেছে। এর উপরে এবারে এক ধাপ ভাত দিয়ে দেবো। ভাতটা দিয়ে আর একে দমে বসিয়ে দেবো। আর এখানে দেখো গোলাপ জল ছড়িয়ে দিল, আর আমি ওর উপরে আরেকবার দিয়ে দিলাম ভাতটা। তো দেখতেই পাচ্ছ গরমে গা মুখ থেকে সব ঘাম ঝরছে। আর কাঠের জালে বুঝতে পারছো গ্রাম বাংলা সবার কি গ্যাস থাকে, তো কাঠের জালেই ভাবলাম করি। গ্যাস আছে তবুও কাঠের জালে করলে কী বলো তো তার টেস্টটা অন্যরকম। তো দেখো এখানে এটা দমে দেওয়া হবে, তারপরে আবার খাওয়া দাওয়ার পর্বে তোমাদের কাছে ফিরে আসছি। চলো।
বাবা, তুমি কি খাচ্ছ? আর কি খাচ্ছ? রিজু কি খাচ্ছ? কুনাল কি খাচ্ছ? রোহিত কি খাচ্ছ?
মাংস আলু তো না, এটা ভাত না দেওয়া যাচ্ছে।
হুম।
আয় চলে আস্তে আস্তে আগে আয়।
ডাক পড়েছে আমার।
দেখা ফটো তুলে নিবি এই ভাত সমেত, একটু দূরে যা, দূর থেকে ভাত সমেত ফটো তুলে নিবি। ওইটা চেপে দিবি তাহলে।
হ্যাঁ।
কি খাস?
হাই বন্ধুরা, দেখো আমরা বিরিয়ানি খাচ্ছি, কেমন লাগছে? ভালো লাগছে? সবাইকে কি সুন্দর খাওয়াচ্ছি, আমি নিজে খাচ্ছি। দেখো।
আর এনি বানিয়েছে বিরিয়ানিটা, তাই তো?
ভালো ভালো হয়েছে,
খুব খুব সুন্দর।
এই ভিডিও ভিডিও করতে হবে না, এনে ভিডিও করতে হবে।
ওই পারে ঘুরো না।
কেমন লাগছে কাজ করে?
বলো।
ভালো লাগছে, আমরা সময় কাটাই এইসব কাজ করে।
ফাইন লাগে, ফাইন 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 লাগে।
সুন্দর লাগছে। এই হচ্ছে
ও বাপ বলে একটা ফেসে নিবে কই যদি।
কেমন লাগছে কাজ করে?
কাজ করে আমাদের খুব ভালো লাগছে। আমরা বসে দাঁড়িয়ে থাকি, আমরা বাড়ি বসে এইসব কাজ করি, করে নিজেদের একটু হাত খরচা পয়সা জোগাড় করি। বাচ্চা সামলে সংসার সামলে আমরা এইসব কাজ করি, বাড়িতে বসে কাজ করি।
বাহ,
এর জন্য লাইক।
একটা দাও না ভরি।
এটা আমার বান্ধবীর বর, দেখে নাও তো সবাই, চেনো কি?
করতে গেলে তো সম্মান দিতে হবে কি? কে সম্মান
হ্যাঁ,
অবশ্যই।
তাহলে মদের প্রথম পাবো না।
হ্যাঁ, দিদি বলে দেবে।
এই এরা যেন তুলি নিতে হবে, এরকম করেছি করেছি সব
টাকা না কি
হ্যাঁ, 20 টাকার নোট আছে ওইতে।
ও শুনুন, এটাকে আগে খুলতে হবে।
না, আগে এরকম ঢোকাতে হবে।
কি কি আমরা এই পেনের পাতা করি।
হ্যাঁ, দেখো হাজার করলে 50 টাকা।
হাজারে 50টা টাকা।
দেখলে এই পেনগুলো আবার অনেক দূর দূর চলে যায় প্যাকেট হয়ে।
ওই দিকে
এই তো এইরকম ভাবে।
না, এই দিকে।
তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কোম্পানির নাম আমি জানিয়ে দেবো, কমেন্টে আমাকে জানিও।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আমাদের আর এক বান্ধবী দেখো ফুচকা খেতে যায় বলে রেডি হচ্ছে।
এরা বলবে এরা খালি হাই বলে আর হ্যালো আর বলে না।
এই হয়তো পাবেন না, এবার পেলে 7 বছরের টাকা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ও বলি ওইটা ভালো বড় উপকার করে দিয়েছে, কাকে না বলেছে কেউ করে দেয়নি।
আর ওরা ছাড়া হবে না, যাকে বললে হবে না,
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার না হয় হোক। তো দেখো বন্ধুরা, সারাদিন দেখতেই পেলে কি কি করলাম, তোমাদের কাছে যতটা পেরেছি শেয়ার করেছি। আর সন্ধেবেলা চলে এসেছি এই পেনের কাজ নিয়ে। তো বাপের বাড়ি এসেছি, কেন বসে থাকবো, সবাই মিলে একটু কাজ করতে করতে হাসি মজা ঠাট্টা সব রকমই হচ্ছে দেখো। আর এখানে 5টা করে পেনের পাতা করা হচ্ছে, মানে একটা প্যাকেটে 5টা করে পেন দেওয়া হচ্ছে। আর এটা হাজার করলে 50 টাকা। কি বলো তো, বসে থাকে না, যে যতটা পারে করে, যা হয় হাত খরচা তো হয়। আর দেখো এই একটা আমার মামা, এর নাম সৌরভ। তো এর জন্য পাত্রী চাই, আরও দুজন আছে, তিনটে পাত্রী যদি একসাথে হয় তাহলে তিনজনেরই একসাথে বিয়ে হবে। তো তোমাদের যদি জানা থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি ঠিকানাটা বলে দেবো। তো চলো, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, টাটা।